Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে আজকের ভিডিও টপিকটা কী নিয়ে। তো এখন বাজে 11টা, আমি স্নান করে চলে এসেছি আর এবার রেডি হবো, রেডি হয়ে বেরোবো মার্কেটে। তো মার্কেটে যাবো, আগে গিফটটা নেবো, তারপর দিদির পার্লারে যাবো। তো সেখানেই আজকে পিঙ্কিদির আইবুড়ো ভাতটা দেওয়া হবে। তো চলো, তো আমি হয়ে গেছি রেডি আর এবার বেরোবো। আর আজকে যে বাইরে কতটা বরফ পড়ছে তোমাদের বাইরে গিয়েই দেখাচ্ছি, চলো।
আর বরফ পড়ছে মানে বুঝতে পারলে, দেখো এ কেমন বরফ পড়ছে। আসলে এই কদিন ধরে এতটাই রোদের তাপ যে সত্যি সহ্য করা যাচ্ছে না, বাইরে বেরোলেই মনে হচ্ছে যে চামড়া পুড়ে যাচ্ছে। তো আমিও বেরিয়ে পড়েছি ওই জন্য একটা ছাতা নিয়ে, কারণ বেরোতে তো হবেই, সে রোদ থাকুক বা বৃষ্টি থাকুক।
তো ফাইনালি চলে এসেছি দিদির পার্লারে। আর বাইরে প্রচণ্ড রোদ থাকায় মার্কেটে আমি কি কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো একবার এখন দেখিয়ে দিই কী নিয়েছি আমি। তো দেখো এই সুন্দর কুর্তিটা আমি নিয়ে নিয়েছি পিঙ্কিদির জন্য, রেড কালারের মধ্যে। আর ওকে সত্যি খুব সুন্দর লাগবে এটা পরলে, আর হাতটাতেও সুন্দর কাজ করা রয়েছে। বাইরে এতটা রোদ থেকে আসার পর না সত্যি মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেলাম।
দিদি একটু দরকারে বাড়িতে যাওয়াতে আমি তো একা একা প্রচণ্ডই বোরিং ফিল করছিলাম, আর তারই মধ্যে চলে এসেছে এই যে ম্যাডাম। আর আজকের পুরোপুরি অ্যারেঞ্জমেন্টের দায়িত্বটাই কিন্তু ওর হাতে দেওয়া ছিল।
তো এখানে চলে এসেছে আমার কামিলি দিদি, এখন খাবার বাড়বে। কামিলি। আর এই হচ্ছে আমাদের হবু বিয়ের কনে।
খুব অল্প সময়ের মধ্যে প্ল্যান করার কারণে আমরা বেশি কিছু অ্যারেঞ্জ করতে পারিনি। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর স্প্রাইট। আর আজকে রান্নাটা করে দিয়েছিল আমারই মাসি। তো এখানে তো দেখতেই পাচ্ছ দিদি খাবারটা বাড়ছে, আর আমি বসে বসে কী করছিলাম বলো তো, খালি দিদির সাথে ইয়ার্কি মারছিলাম। আর আমার তো কাজই এটা, আমি যেখানেই যাই সব মানুষকে সেখানেই এন্টারটেন করি। আর সত্যি কথা বলতে তোমরা কি জানো, আমি কিন্তু মানুষকে হাসাতে এবং নিজেও হাসি খুশি থাকতে খুব পছন্দ করি। এত কথার মধ্যে তো আসল কথাটাই বলা হলো না। আজকে যার আইবুড়ো ভাত পিঙ্কি দি, সে আসলে আমাদের কে হয়? পিঙ্কি দি, আমি, আমরা সবাই একসাথে মেকআপ শিখতাম দিদির কাছে। তো সেখান থেকেই আমাদের বন্ডিংটা খুব ভালো হয়ে যায়। ক্লাস ডিউরেশনটা ছিল 3 মাসের, কিন্তু আমাদের সবারই কিন্তু খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। ক্লাস চলাকালীন সত্যি আমরা খুব মজা করে দিনগুলো কাটিয়েছি। কিভাবে যে 3 মাস কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। তো দেখো এখানে আমরা পিঙ্কি দিকে খেতে দিয়ে দিই, দেওয়ার পর আমাদেরও বারবার বসতে বলছিল, না হলে ওর খেতে খুব লজ্জা লাগছিল। তো ওই জন্য আমি আর দিদিও ওর সাথে সাথে বসে পড়ি খেতে। আর খেয়ে দিয়ে উঠে এনার অবস্থা দেখো, ওর তো ঘুমই পেয়ে গেছিলো। আসলে শুধু ওর না, আমাদের সবারই খুব ঘুম পাচ্ছিলো, আর আমরা ওয়েট করছিলাম একজনের জন্য।
পুরো কাজের মাসি, ওপরে হাত ছেড়ে পোজ দিয়ে দিচ্ছে। টাটা। তো আজকের ভিডিওটা এইটুকুই। ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর